দলে এমনিতেই বিদেশি ক্রিকেটারের অভাব। সিলেট স্ট্রাইকার্সের অবস্থান ও পয়েন্ট তালিকার তলানির দিকে। ৬ ম্যাচে জয় পেয়েছে মাত্র ২টিতে। এমন পরিস্থিতিতে আবার চোটে পড়ে দেশে ফিরে গেছেন সিলেটি বিদেশি অলরাউন্ডার কালা ষাঁড় রাহিম কর্নওয়াল। সিলেটের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। এ পোস্টে বলা হয়েছে, ক্রিকেট সমর্থকদের জন্য দুঃসংবাদ, চোটের কারণে রাহিম কর্নওয়াল Bpl ছাড়ছেন। ভিডিওটিতে কর্নওয়াল বলেছেন, বিদায় বাংলাদেশ, বিদায় সিলেট, আপনাদের সঙ্গে আবার দেখা হবে এই সিলেটের মাটিতে। সিলেটের হয়ে Bpl এ কর্নওয়াল ম্যাচ খেলেছেন মাত্র ৩টি। তিনি সেভাবে যে পারফর্ম করতে পেরেছেন তা নয়। ওপেনার হিসাবে ৩ ম্যাচ খেলে রান করেছে প্রথম ম্যাচে ১৮, দ্বিতীয় ম্যাচে ০ এবং তৃতীয় ম্যাচে ৪ রান। ব্যাটে রান না পেলেও বল হাতেই ভালোই করেছেন এই অলরাউন্ডার। নিজের খেলা ৩ ম্যাচেই বোলিং ওপেন করেছেন কর্নওয়াল, উইকেট নিয়েছেন ৪টি। সিলেটের বড় কোনো বিদেশি তারকা ছিল না। Paul Stirling, George Munsey, Rahkeem Cornwall, Samiullah Shinwari, Reece Topley, Aaron Jones তাদের ভরসা। কর্নওয়াল ছিটকে যাওয়ায় এখন দায়িত্ব আরও বাড়ল অন্যদের।